আজকে তুমি আবার তিতা করলা ভাজবা, আমি ভাতই খাবো না। তুই খাবি না, তোর বাপ সহ খাবে। এভাবে যখন তারা বলে তিতা করলা রান্না করলে ভাতে খাবে না, তখন আমাকে আমার বুদ্ধি খাটিয়ে তাদেরকে খাওয়ানোর মতো করে তৈরি করে নিতে হয় এই তিতা করলাকে। আজকে একদম ঝুরা ভাজি করব তিতা করলা। তিতা করলাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে এক চামচ লবণ দিয়ে 10 মিনিটের মতো মেখে রেখে দিয়েছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে ভালো করে চিপে চিপে ধুয়ে নিয়েছি। যে কড়াইটাতে আমি একটু তেল দিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন আগের একটু পেঁয়াজ ভাজা করেছিলাম আমি, এখানে চিংড়ি মাছ ভেজেছি, ওই কড়াইতে তিতা করলাটা ভেজে নিচ্ছিলাম। তাদের সবচেয়ে অপছন্দের খাবার আর সবচেয়ে পছন্দের খাবার দুইটাই আমি একই দিনে করি, যেন তাদেরকে একটার পরিবর্তে আরেকটা খাওয়াতে পারি। বলবো যে এটা না খেলে ওটাও দিব না, তো ঠিকই তাদেরকে দুইটাই খেতে হয়। আর এভাবে করে বুদ্ধি করে তাদেরকে খাওয়ানোর জন্য তো আমি করেই, তার সাথে আবার এমনভাবে রান্নাটা করি যে তারা পছন্দ করতে বাধ্য হয়। তাদের মাথার মধ্যে ঢুকে গিয়েছে তিতা করলা তিতা, আমি খাবো না, কিন্তু এভাবে ভেজে রান্না করলে যে তিতাটা থাকে ওটা একদম সহনীয় পর্যায়ে থাকে, যেটার কারণে খেতে কোনো রকমই খারাপ লাগে না। করলাটাকে প্রায় আমি 7-8 মিনিট ধরে তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম মোটামুটি সিদ্ধ করার পর্যায়ে। দেখতে পেয়েছেন কোনো রকম মরিচ মশলা কিছুই দেইনি। তারপরে কয়েকটা চিংড়ি মাছ আমি এক পাশে দিয়ে দিয়েছি। চাইলে আপনি তিতা করলাটা তুলে ফেলতে পারেন কড়াইতে, কিন্তু আমি অল্প একটু চিংড়ি মাছ যেহেতু দিব তাই আমি এক পাশে করলাটা সরিয়ে রেখেছি। এতে করে এক পাশে আস্তে আস্তে করলাটা হতে থাকবে আর এদিকে বাকি মশলাটা আমি প্রসেস করে ফেলতে পারবো। প্রথমে চিংড়ি মাছগুলো পানি শুকিয়ে নিয়েছি, তারপরে আবার একটু তেল দিয়ে নিয়েছি। ওই তেলের উপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, তারপরে দিয়েছি 4টা কাঁচামরিচ ফালি। দিয়ে এগুলো আলতো আলতো করে নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নেব, নরম করে নেব আর কি। মোটামুটি দেখেন একটু কালার চেঞ্জ হয়ে গিয়েছে, পিঙ্কিশ পিঙ্কিশ কালার হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি করলার সাথে মিশিয়ে নেব। একদম ব্রাউন কালার করে ফেলতে হবে না, কারণ এগুলো আমরা আরও ভাজবো। ভাজতে ভাজতে মোটামুটি এগুলো অনেকটাই মচমচে হয়ে যাবে। করলাগুলো দেখেন আস্তে আস্তে কালার পরিবর্তন হয়ে একটু ব্রাউন কালার হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি একদম এক চিমটি পরিমাণ হলুদ দিয়েছি, জাস্ট একটু কালার পরিবর্তনে, যেহেতু চিংড়ি মাছও দিয়েছি সেজন্য। এখন এগুলো মিশিয়ে নিব। আমি আজকে কোনো রকম মশলা ব্যবহার করছি না রান্নাতে, শুধু সামান্য একটু হলুদের গুঁড়ো যে দিলাম এটাই, আর স্বাদ মতো লবণ, আর বাকি কোনো মশলার গুঁড়া ব্যবহার করব না। এভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন তিতা করলা যেই বান্দা আপনার ঘরে একদমই খায় না, রান্না করলেই প্লেটের ভাত রেখে উঠে যায়, সেও কিন্তু টেনে টেনে নিয়ে খাবে, বুঝতেই তো পারবে না এটা যে তাদের অপছন্দের তিতা করলা। যাই হোক, আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একদম ভালো করে ভেজে নিয়েছি, বাড়তি কোনো পানি নয়, বাড়তি কোনো মশলা নয়, কিন্তু খেতে অসাধারণ। কালারটা দেখুন, সে সাথে চিংড়ি মাছ দেওয়াতে এটার স্বাদটা আরও বেড়ে গিয়েছে আমার কাছে মনে হয়। তবে চিংড়ি মাছ দিতে হবে এমন কোনো কথা নেই। আমার রান্না শেষ, ছোট্ট একটা প্লেটে বেড়ে নিয়েছি, ছোটো দুইটা করলাই কিন্তু ভেজেছি। ওদের বাবা অফিস থেকে এসেছে, ওই যে শুরুতে বললাম তুই খাবি না তোর বাপসহ খাবে, ওর বাপ তো শুরুতেই বলছে দেখেই তো অনেক মজা লাগছে, সে আবার সবজি খুবই পছন্দ করে। তো তাদের আগে তাদের বাপকে খাওয়ালাম, তারপরে তাদেরকেও আমি খাইয়ে দিলাম।